এই কোরআনকে প্রশ্ন করে, কোরআন তুমি কিভাবে আসলা পৃথিবীতে? কোরআন বলে আমি এমনি এমনি আসি নাই। তানজিলাম মিম্মান খলাকাল আরদ ওয়াস সামাওয়াতিল উলা, আমি এমনি আসি নাই, আমাকে যে আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করছে সে আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার মধ্যে নাজিল করছে। সুবহানাল্লাহ। আমি এমনি এমনি আসি নাই, যে আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করেছে, খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, যে আল্লাহ কোরআন নাজিল, যে আল্লাহ আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন সে আল্লাহ আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। এবার কোরআনকে প্রশ্ন করা হলো, কোরআন তোমার বাড়ি কই, তোমার কোনো ঠিকানা আছে রে? কোরআন বলে আমিও ঠিকানা ছাড়া নই, আমারও একটা বাড়ি আছে, আমারও একটা নির্দিষ্ট স্থান আছে। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, বরঞ্চ বাল হুয়া কুরআনুম মাজিদ, এটা হলো এমন একটি কোরআন যে ফি লাউহিম মাহফুজ, পবিত্র স্থানে সংরক্ষিত অবস্থায়, সুরক্ষিত অবস্থায়, লাউহে মাহফুজের মতো পবিত্র জায়গায় সংরক্ষিত আছে। সুবহানাল্লাহ। এবার কোরআনকে প্রশ্ন করা হলো, কোরআন বুঝলাম তোমার বাড়ি কই, তাহলে বলো তুমি কার উপর নাজিল হয়েছ? কোরআন সে উত্তর দেয়, কোরআন বলে আমিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আমিনু, ঈমান আনো, বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদিন, যার উপর নাজিল করা হয়েছে কোরআন, তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, শুধু তাই নয়, সে তার রবের পক্ষ থেকে সত্যের উপর প্রতিষ্ঠিত নবী। ওহুয়াল হাক্কু, সে সত্যের উপর, মির রব্বিহিম, তার রবের উপর সত্যের উপর প্রতিষ্ঠিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তহমত দিলে হবে না যে মুহাম্মদ বানায় বানায় বলে, কোরআন আল্লাহ নিজে নাজিল করছে, ঠিক কিনা কন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে কিছু বলে না, আল্লাহ যা বলে, আল্লাহ যা বলে তাই বলে। এবার বলা হলো শুধু তাই নয়, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, পবিত্র বরকতময়, নাযালাল ফুরকান আলা আবদিহি, যে কোরআন ফুরকান নাজিল করা হয়েছে তার বান্দার উপর। এটা আরেক আয়াতে, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য এবং সুসংবাদ দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। কোরআনের সুসংবাদও আছে, সতর্ক আছে, আছে না নাই? লিল আলামিনা নাযীরা।
তো অতএব কোরআনে বলে দিছে জান্নাত জাহান্নাম, সত্য মিথ্যা, হক বেহক, কোনটা ফেরাউনের রাস্তা কোনটা, মুসার রাস্তা কোনটা, নমরুদের রাস্তা কোনটা, ইব্রাহিমের রাস্তা কোনটা, আবু জাহেলের রাস্তা কোনটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তা কোনটা, ইবলিসের রাস্তা কোনটা, আর আমাদের এই সকল কিছু যিনি সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তা কোনটা, জাহান্নামের রাস্তা কোনটা, জান্নাতের রাস্তা কোনটা, এটা বলে দিছে কি দিছে না? সব কোরআনের মধ্যে আছে। এইভাবে চললে চুরি করলে গুনাহ, আর মানুষকে দান করলে কি সওয়াব আছে না নাই? নামাজ পড়ো সওয়াব, সিনেমা হলে গেলে গুনাহ আছে না নাই? সব তো আছে। মসজিদে আসো সওয়াব, বৈশা থাকলেও সওয়াব, সুবহানাল্লাহ। কারণ মসজিদে সব সময় রহমত নাজিল হয়। কি নাজিল হয়? বাজারে বেশি সময় থাকলে গুনাহ, বাজারে। আর আমরা বাজারে এই যে বসি, আসরের সময় বসি, রাত এশার পরে উঠি না, আছে না নাই? হ্যাঁ, বইছি তো বইছি, বাজারে থাকলে গুনাহ হবেই। এমুকের সমালোচনা, হেমুকের সমালোচনা, এমুকে কী করছে, হেমুকে কী করছে, মানে বলতে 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 কত গুনাহ যে নিয়ে আইছি। আমি গেছি কিন্তু একটা গুনাও নাই, কিন্তু এক ঘন্টা সময় যে আমি দোকানে ব্যয় করছি, আরও চার পাঁচ জনের নিয়ে আড্ডা দিছি, এর মধ্যে এমন কিছু কথা হয়েছে যেই কথার কারণে আজ দশ হাজার গুণা লয়ে পড়ছি। তা আমার ওইখানে আড্ডা দিয়া লাভ হয়েছে না লস হয়েছে? লাভ হয়েছে না লস হয়েছে? একটা গুনার কারণে যদি মাপ না হয় জাহান্নামে কতদিন শাস্তি, এটা কোনো হিসাব আছে? মনে করি মানুষের সমালোচনা করতে পারলেই লাভ, দরকার নাই, করব না, চুপ থাকবো। কি থাকবো? মান সমাতা নাজাত, যে চুপ থাকে সে নাজাত পায়। মান সাকাতা নাজাত, বারবার হাদিস, যে চুপ থাকে সে নাজাত পায়, তার কোনো গুনাহ নেই। কথা বেশি বললে সমস্যা, কম বললে সমস্যা নেই। সমাজও তাদেরকে মূল্যায়ন করে, আছে না নাই? তো লোকটা নিরীহ, কথা কম বলে। তো এই জন্য ফায়েসা কথা যত কম বলা যায়, আড্ডা যত কম দেওয়া যায়, আড্ডা যত বেশি দিব তত বেশি সমস্যা, আড্ডা যত কম দিব তত বেশি লাভ। ভাইরা আমার, এবার কোরআনকে বলা হলো কোরআন। তাহলে কোরআন বলল যে এই ফোরকান নাজিল হয়েছে আল্লাহর রসুলের উপর, কার উপর? বিশ্বনবীর উপর। ফোরকান হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। আল ফোরকানু বাইনাল হাক্কি ওয়াল বাতিলি। ফোরকান হলো এমন একটি জিনিস যেটা সত্য এবং মিথ্যাকে মানুষের সামনে স্পষ্ট করে দেয়। সুবহানাল্লাহ। এই কোরআনের কিছু নাম আছে, সূরাতু মিফতাহিল কোরআন, সূরাতু উম্মিল কোরআন, সূরাতু শিফা, সূরাতুল হামদ, সূরাতুর রিসালা, সূরাতুন নিয়ামা, সূরাতুল ইবাদা। এগুলো হলো কোরআনের নাম। এগুলো কি? কোরআনের নাম। কোরআনের অনেক নাম। সূরাতুল বাতিলা, সত্য মিথ্যার পার্থক্যকারী। সূরাতুল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী, কোনটা সত্য আর কোনটা মিথ্যা।
এবার কোরআনকে প্রশ্ন করা হলো, কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছো সেটাও কোরআন বলে। সবচেয়ে সেরা যে মাস, বারো মাসের মধ্যে সবচেয়ে সেরা যে মাস, এগারো মাসের সর্দার যে মাসকে বলা হয় সেই মাসের নাম হলো রমজান। কোন মাস? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এমন একটি মাস যেই মাসের নাম হলো রমজান, আর সেই মাসে উনজিলা ফীহিল কোরআন, কোরআন নাজিল হয়েছে। হুদাল লিন্নাস, মানুষের জন্য হেদায়েত। এই হুদাল লিন্নাস মানুষের জন্য সঠিক রাস্তার পথ প্রদর্শনকারী, হেদায়েতের রাস্তা। অবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং সত্য মিথ্যা স্পষ্ট করে দেয় কোরআন। সুবহানাল্লাহ। এরপর কোরআনকে বলা হলো দিনে নাজিল হয়েছে না রাতে নাজিল হয়েছে কোরআন, সেটাও বলে দিয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, এই কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে, অর্থাৎ রাতের বেলা নাজিল হয়েছে। কখন নাজিল হয়েছে? রাতে। লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহরিন, এক হাজার মাসের চেয়ে উত্তম একটা লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। তিরাশি বছর ইবাদত করলে যে সওয়াব, এক রাত যদি কেউ ইবাদত করে ওই লাইলাতুল কদরে তার চেয়ে বেশি সওয়াব। সুবহানাল্লাহ। এ রাতটা হলো রমজানের শেষ দশ দিনের একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, তিরিশটা হলো উনত্রিশ, এই পাঁচ রাতের যে কোনো এক রাতে লাইলাতুল কদর। এ রাতে কোরআন নাজিল হয়েছে, সবচেয়ে সেরা রাত। এবার কোরআনকে প্রশ্ন করা হলো, কোরআন বুঝলাম তাহলে তুমি যে রাতের বেলা নাজিল হয়েছ, তুমি যে কোন মাসে নাজিল হয়েছ, তোমার বাড়ি কোথায় সেটাও আমরা জানলাম, কার উপর নাজিল হয়েছে সেটাও আমরা জানলাম, কিন্তু তুমি কি কারণে কি উদ্দেশ্যে দুনিয়ার মধ্যে এসেছ? এবার কোরআন উত্তর দিলেন, লিউখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। লিউখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। লিউখরিজান নাস, মানুষকে বের করার জন্য, মিনাজ জুলুমাতি অন্ধকার থেকে, ইলান নূর আলোর দিকে, মানুষকে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নেওয়ার জন্য, মিথ্যা থেকে সত্যের দিকে নেওয়ার জন্য, আলো অন্ধকার থেকে আলোর দিকে নেওয়ার জন্য আমি কোরআন নাজিল হয়েছি। সুবহানাল্লাহ।
এবার যদি তোমাকে মানি আমাদের লাভ কি, সেটাও কোরআন বলতেছে। আমারে মানলে লাভ হলো ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ফামান তাবিআ হুদায়া, যে আমাকে, ফামান তাবিয়া যে আমাকে ধরবে, হুদায়া হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। যে আমাকে ধরবে, আঁকড়ে ধরবে, হুদা যে আমাকে তাবিয়া মানে আঁকড়ে ধরবে, হুদায়া হেদায়েত পেয়ে যাবে। যে আমাকে মানবে হেদায়েত পেয়ে যাবে, যে আমাকে অনুসরণ করবে হেদায়েত পেয়ে যাবে। ফালা খৌফুন, তার কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তার দুঃখের কোনো কারণ নাই। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের জন্য তেষট্টি বছর পর্যন্ত উনি কি পরিমাণ কষ্ট করেছে, টোটাল তেইশ বছর এত পরিমাণ কষ্ট করেছে যেটা হিসাবের বাইরে, শুধু এই কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার জন্য। এজন্য আমরা ওয়াদা করি এখন থেকে যারা কোরআন এখনো ভালোভাবে পারি না, আমরা আজকে থেকে কোরআন পড়ব, পড়বো তো ইনশাল্লাহ। হ্যাঁ, কোরআন শরীফ না পড়ে কোনো পার পাওয়া যাবে না। দুনিয়ার অনেক কাজ আছে না করলেও চলবে, কিন্তু কোরআন আমি পারি না, আখেরাতে আমি যখন আল্লাহর সামনে দাঁড়াবো, যদি বলা হয় তোমাকে পঞ্চাশ বছর হায়াত দিছি, কোরআন তেলাওয়াত করো, তেলাওয়াতই পারি না। আর এমন এক তেলাওয়াত আছে আমি দেখছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অথবা পড়ে না, যাই হোক, কিন্তু আমরা সকলে জানি মুসল্লি মুসলমান কোরআন তেলাওয়াত করলে মাশাল্লাহ বলবো যে এটা কোরআন না, এটা অন্য কিছু। তেলাওয়াতের যে অবস্থা, লেহনে জলিল লেহনে হবিব, কনে কি অবস্থা, মানে সে হায়ের জায়গা হা, হায়ের জায়গা হা, আইনের জায়গায় হামজা, হামজার জায়গা আইন, মানে কি যে অবস্থা, অর্থ চেঞ্জ হয়ে যায়। কারণ আপনি যখন অক্ষরের জায়গায় এক অক্ষরের জায়গায় যখন আরেক অক্ষর বলবেন, আপনি যখন হামজার জায়গায় আইন বলবেন, এমনি তো আপনার অর্থ চেঞ্জ হয়ে গেছে গা। আপনি যখন হায়ের জায়গায় হা বলবেন, অর্থ পুরো চেঞ্জ, কারণ হায়ের এক অর্থ, হায়ের এক অর্থ। এইভাবে করে ছায়ের জায়গায় শিন, অর্থ পুরা চেঞ্জ, কারণ শিনের অর্থ একটা যখন সংযুক্ত হরফ হবে, ছায়ের অর্থ হলো আরেকটা যখন সংযুক্ত হরফ হবে, আকাশ পাতাল ব্যবধান। তখন যদি বলে আমি কোরআন নাজিল করেছি এভাবে, তোমারে কে বলছে আমার কোরআন দেয়, আংতা তুবাদ্দিল, তোমারে কে বলছে বদলাইতে, তুমি কেন কোরআন বদলাই লাইছো? বলবে আল্লাহ আমি কই বদলাইছি, পড়। তো দুনিয়া যা পড়ছেন হ্যাঁ কি নতুন করে পড়াইব, এই পড়াই পড়বেন। তো অর্থ তো এত চেঞ্জ আল্লাহ তো এটা নাজিল করে নাই, আল্লাহ তো সুন্দরভাবে নাজিল করেছে। কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জিবরাইল এভাবে বলছে, কুল হুয়াল্লাহু আহাদ, কুল বলো। আর আমরা যদি বলি কুল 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 বুঝেননি? কুলের জায়গায় কুল, কুল কইলে খাও, কুল কইলে কি? এখন আল্লাহ বলছে বলো, নামাজে দাঁড়াইলাম, কুল হুয়াল্লাহু আহাদ, কুল তুমি বলো, আল্লাহু আহাদ আল্লাহ এক। এখন আমি বলতেছি কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল না কুল, তাহলে কুল মানে খাও। কই হলো বলো আর কই খাও। তুমি বলো আল্লাহ এক, আর এনে লাগছে তুমি খাও। কোফের জায়গায় কাফ কই এলে খাও। এই হলো অবস্থা। এজন্য দশটা সূরা সুন্দরভাবে যাতে আপনাদের একবারে সহি শুদ্ধভাবে থাকে, বেশি দিন না, বেশি দিন লাগে না, পনেরো বিশ দিনে হয়ে যায়। নামাজে যা যা লাগে, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, হ্যাঁ আছে না নাই? এগুলা ছয় থেকে সাতটা সূরা, দশটা না পারলে।